আজকের ক্লাসে আমাদের ডেস্কটপে থাকা এই তিনটি ফোল্ডারকে আমরা ডিলিট করার স্টেপগুলি দেখব। আমরা নর্মালভাবে একটি ফোল্ডারকে ডিলিট করলে আমরা জানি সেটি Recycle Bin-এর মধ্যে প্রবেশ করে। তো আমরা এই ফোল্ডারটিকে নর্মালভাবে ডিলিট করব। বি নামে যে ফোল্ডারটি আছে এটি আমরা দেখব যে এই ফোল্ডারটিকে আমরা যখন ডিলিট করব সেটি আর Recycle Bin-এর মধ্যে যাবে না। এবং সি নামে যে ফোল্ডারটি আছে এটিকেও আমরা ডিলিট করব, যেটি Recycle Bin-এর মধ্যে যাবে না, কিন্তু এর জন্য আমাদের একটি সেটিংস করে নিতে হবে। এর জন্য আমাদের ছোট্ট একটি সেটিংস করে নিতে হবে, সেই সেটিংসটি আজকে ক্লাসে আমরা দেখব। তো আমরা যদি নর্মালভাবে আমাদের ডেস্কটপ থেকে কোনো একটি ফোল্ডারকে ডিলিট করতে চাই তাহলে আমরা ফোল্ডারটিকে সিলেক্ট করব। এখন আমরা চাইলে কিবোর্ড থেকে ডিলিট অপশান প্রেস করতে পারি। এছাড়াও ফোল্ডারের উপর রাইট ক্লিক করে আমরা যদি ডিলিট অপশানে ক্লিক করি আমরা দেখতে পাবো আমাদের ফোল্ডারটি ডেস্কটপ থেকে ডিলিট হয়ে গেছে। এখন আমরা যদি Recycle Bin এর উপর ডবল ক্লিক করি তাহলে দেখতে পাবো আমাদের ফোল্ডারটি ডেস্কটপ থেকে Recycle Bin-এর মধ্যে চলে এসেছে। এখন আমরা এই বি ফোল্ডারটিকে ডিলিট করব, কিন্তু সেটি Recycle Bin-এর মধ্যে যদি আমরা না নিয়ে যেতে চাই সেই জন্য ডেস্কটপে থাকা এই বি ফোল্ডারটিকে আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর কিবোর্ড থেকে শিফট কি প্রেস করে থেকে আমরা যদি এর উপর রাইট ক্লিক করি এবং ডিলিট অপশানের উপর ক্লিক করি তাহলে আমাদের সামনে নতুন একটি পপ আপ উইন্ডো শো হবে, যেখানে লেখা আছে যে are you sure that you want to permanently delete this folder. আমরা ওই শিফট কিকে প্রেস করে থেকে যদি ইয়েস বোতামের উপর ক্লিক করি আমরা দেখতে পাবো যে আমাদের বি নামে ফোল্ডারটি ডেস্কটপ থেকে ডিলিট হয়ে গেছে। এখন যদি আমরা Recycle Bin-এর মধ্যে প্রবেশ করি দেখতে পাবো যে বি ফোল্ডারটি ডেস্কটপ থেকে ডিলিট হওয়ার পরও আমাদের Recycle Bin-এর মধ্যে আসেনি। এভাবেই ডেস্কটপ থেকে কোনো ফোল্ডারকে ডিলিট করার সময় আমরা যদি সেটিকে Recycle Bin-এর মধ্যে না নিয়ে আসতে চাই সেই জন্য ডিলিট করার সময় শিফট কিকে প্রেস করে থাকতে হবে। এখন আমরা দেখব কিবোর্ড থেকে শিফট কিকে না ধরে রেখে কোনো একটি ফোল্ডারকে ডিলিট করলে সেটি Recycle Bin-এ যাবে না। সেই জন্য আমাদের একটি ছোট্ট সেটিংস করে নিতে হবে। আমরা প্রথমে Recycle Bin-এর উপর রাইট ক্লিক করব, দেন চলে যাব প্রপার্টিস অপশান। প্রপার্টিস অপশানে আসলে নতুন একটি পপ আপ উইন্ডো শো হবে। আমরা এখানে একটু লক্ষ্য করলে দেখতে পাবো যে সেটিংসের ভিতরে আমাদের দুটি অপশান আছে, একটি আছে কাস্টমাইজ সাইজ আর একটি আছে don't move file to the recycle bin, remove file immediately when deleted. যদি আমরা এই প্রথম অপশানটিকে চেক করে রাখি তাহলে আমরা ডিলিট করার সময় কোনো একটি ফোল্ডারকে দেখতে পাবো সেটি Recycle Bin-এর মধ্যে চলে যাচ্ছে। এখন যদি আমরা এই 2 নম্বর অপশানটিকে চেক করে নিই, দেন অ্যাপ্লাই করে ওকে বোতামে ক্লিক করে নিই, তাহলে কী হবে, যখন কোনো ফাইল বা ফোল্ডারকে ডিলিট করব সেই ডিলিট করা ফাইলটি ডেস্কটপ থেকে ডিলিট হওয়ার পরও Recycle Bin-এর মধ্যে যাবে না। এভাবেই চাইলে আমরা আমাদের Recycle Bin-এর মধ্যে এই ছোট্ট সেটিংসটি করে রাখতে পারি, যার ফলে আমাদের ডেস্কটপ বা যে কোনো জায়গা থেকে আমাদের কম্পিউটারের কোনো ফাইলকে ডিলিট করলে সেই ডিলিট করা ফাইলগুলি আমাদের Recycle Bin-এর মধ্যে প্রবেশ করবে না, সেগুলি পারমানেন্টলিভাবে আমাদের কম্পিউটার উইন্ডোজ থেকে রিমুভ হয়ে যাবে।